এই হাত মাত খেয়েছে, রাস্তার পাশে মাসে কন্ডম ফেলবেন না, তাহলে কুত্তায় খাবে, আর এই ধরনের লোকজনের জন্ম নেবে, ঠিক আছে? যেমন ওখানে অন্তত শশ নিউজ পোর্টাল আছে, ঠিক আছে, দায়িত্বশীল ব্যক্তিরা আছে। পৃথিবীতে কি এই 60 জন লোকই বা বাংলাদেশের কাজ করে? এয়ারপোর্টের ভিতরে বাজু টুপি পরায়ে মনে করেন যে সে মনে আছে বিশাল শিরোপা, এখনই মালয়েশিয়া লাভলি ওর আছে চাকরি, ঠিক আছে, মানে ডিউটি, মানে সে বা এই ডিউটিটা করতে পারলে সে মানে কোটিপতি হয়ে যাবে, মানে এমন ভাবে সিস্টেমটা তৈরি করে। তার মানে বিশ্ব মানচিত্রই কি একটা অসম্মান, যে কুত্তার গলায় যেরকম ব্যাট দেয় না, সেরকমই অসম্মান। আপনি শুনতে খারাপ মানে শোনা গেলেও সিস্টেমটা এরকম। পৃথিবীতে কি শুধু এই 60 জন লোকই কাজ করে, আর কোনো লোক কাজ করে না? এয়ারপোর্টের ভিতরে এ কি কারা লোক কৌতূহল হবে এরকম 60 এয়ারপোর্টের ভিতরে আপনার বাজু টুপি পরে আছে আসছে, এটা কৌতূহল হবে না? হাজারো মানুষ জিজ্ঞেস করবে কি এ বাংলাদেশি ওয়ার্কার, ঠিক আছে। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের রেপুটেশন কোন জায়গায় দেবে? বাংলাদেশ আছে ইঞ্জিনিয়ার কোনে? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার কি হোলের দাম আছে? হ্যাঁ, এই যে এসবের কোনো দাম আছে? তো বাংলাদেশ শুধুমাত্র ওয়ার্কার সাপ্লাই দেয়। কিন্তু আসল কথাটা কি, পূর্বে যেসব ওয়ার্ক পারমিট ছিল সেই সব লোকই আবার মালয়েশিয়ান গভর্নমেন্ট একটা সুযোগ দিচ্ছে, তাদেরকে নিয়ে আসছে। কিন্তু এরা নিজেরে কাছে বিশাল কিছু, কিন্তু সুযোগ দেওয়ার পরেও কিন্তু 60 জন আসতে পারবে, ঠিক আছে। কিন্তু দেখেন, মানে এমন ভাবে সিস্টেমটা তৈরি করছে যে পৃথিবীর ভিতরে সেরা অবস্থানে আছে বাংলাদেশ। আসলে কি তাই? বিশ্ব মানচিত্রে কতটা ছোট দৃষ্টি, আপনি একটু ভেবে দেখেন, আপনি একটু ভেবে দেখেন। এটা মানে যেরকম মানে কিসের সাথে তুলনা দেবো? আমি যদি কুত্তার সাথে তুলনা দেই তো কুত্তার মান সম্মান যাবে, ঠিক আছে। পৃথিবীতে আর কোনো দেশে আছে কাজ করে না, যেখানে যারা নিউজ পোর্টাল থেকে বাতাইনে যারা আছে ওরাও তো চাকরি করে। ওদের কি মাথায় একটু মানে ড্যাশ মানে একটু কমন সেন্স নেই? ওরা একটু ভাত খায় না, নাকি প্রত্যেকদিন কুত্তার গু খায়? হ্যাঁ, আর এইসব কথা বললি মানে আমার মানে এদের যেসব পাঁচ আটা দালাল আছে তারা আমার গালাগালি দেবে, ঠিক আছে। তবে গালাগালি দিলেও আমার যদি জীবনে এরকম একটা সুযোগ দেয় যে আমার পা জুতোটা তার মুখে মারবো, 1 বছর জেল খাটবো, ঠিক আছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যারা আছে, বিশেষ করে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটাররা যারা আছে, তাদের সামনে আমি ওরা একটু জুতো দিয়ে বাড়াবো, এর বিনিময়ে আমি 1 বছর জেল খাটতে রাজি আছি। হ্যাঁ।